ফের একবার মাদকের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল দার্জিলিং জেলা পুলিশের খড়িবাড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন সতীশচন্দ্র চা বাগান এলাকায় অভিযান চালায় খড়িবাড়ি থানার পুলিশ। এরপর ওই মহিলা ঘোরাঘুরি করতে থাকায় সন্দেহ হতে থাকে পুলিশের কর্মীদের। যদিও পরবর্তীতে ওই মহিলাকে আটক করে মহিলা পুলিশ কর্মী তল্লাশি চালাতে উদ্ধার হয় ব্রাউন সুগার। এই ঘটনায় ওই মহিলাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় পুলিশ। ধৃতের নাম স্বপ্না ভুজেল। সে দার্জিলিং জেলার খড়িবাড়ির গৌর সিংজোত এলাকার বাসিন্দা।
এটাও একশো এক গ্রাম।
খড়িবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মহিলার কাছ থেকে দুশো দুইটি গ্রাম খড়িবাড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মহিলার কাছ থেকে দুশো দুই গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া ব্রাউন সুগার কোথা থেকে নিয়ে এসেছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে ভারত নেপাল সীমান্ত এলাকায় হাত বদলের কথা ছিল। এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে খতিয়ে দেখা হচ্ছে। শনিবার ধৃত মহিলাকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ। এর পাশাপাশি দার্জিলিং জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, দার্জিলিং জেলাকে মাদকমুক্ত রাখতে মাদকের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে এবং কাউকে রেয়াত করা হবে না। উল্লেখ্য, গত দুই মাসে একাধিক মাদকের বিরুদ্ধে অভিযান চালিয়েছে পুলিশ, পাশাপাশি সাফল্য মিলেছে এবং মাদকের বিরুদ্ধে বেশ কয়েকজন মাদক কারবারিকে গ্রেপ্তারও করেছে পুলিশ।
সেই চিত্রই তুলে ধরছি আমরা আপনাদের সামনে। ধরে
कसको मोबाइल हो?
मेरो।
আর কি আছে? এটা কি আছে?
Brown sugar.
হ্যাঁ, Brown sugar.
Brown sugar.